ইমুতে আপনাকে কেউ যদি ছবি কিংবা ভিডিও পাঠায় আর আপনি সেটা দেখার আগেই সে যদি ডিলিট করে দেয়, সেই ভিডিও কিংবা ফটোসটা কিন্তু আপনারা দেখতে পারেন না। কিন্তু আপনার ইমুতে এমন একটি সেটিংস আছে যে সেটিংসটি করে রাখলে আপনার ইমুতে কেউ যদি ফটো কিংবা ভিডিও বা যে কোনো ডকুমেন্ট পাঠায়, সেটাকে যদি আপনি দেখার আগেই সে ডিলিট করে দেয়, তারপরে সেটা আপনার অটোমেটিক গ্যালারিতে সেভ হয়ে থাকবে, আপনি দেখতে পারবেন। তো কিভাবে এই সেটিংসটি করবেন চলুন শিখে নিই। তো প্রথমে আমরা চলে যাব আমাদের ইমো অ্যাকাউন্টে। ইমো অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে আমরা আমাদের যে প্রোফাইল আইকন আছে সেই প্রোফাইল আইকনে ক্লিক করব। এই কর্নারে দেখবেন একটি প্রোফাইল আইকন আছে, ওখানে আমরা ক্লিক করে দিব। প্রোফাইলে যাওয়ার পরে সেটিংসে ক্লিক করব, যে সেটিংস অপশন আছে এখানে আমরা ক্লিক করে দিব। তো সেটিংসে যাওয়ার পরে এখানে আছে চ্যাট নামে যে অপশন আছে, চ্যাটের উপরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখানে লেখা আছে অটো সেভ আফটার রিসিভ, আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেছেন দুইটা অপশন আছে, ফটোস এবং ভিডিওস। এখানে যদি এই বাটন দুইটা যদি অফ থাকে তাহলে আপনারা দুইটাকে অন করে দিবেন। মূলত এরকমভাবে অফ থাকবে, আপনারা জাস্ট এখানে ক্লিক করলে এটা অন হয়ে যাবে। এখন যেটা হবে, আপনার ইমুতে কেউ যদি ফটো, ভিডিও বা কোনো ডকুমেন্ট পাঠায় আর সেটা আপনি দেখেন নাই, তার আগে যদি সে ডিলিট করে দেয়, তারপরে পরবর্তীতে আপনি দেখতে পারবেন সেটা অটোমেটিক আপনার গ্যালারিতে অর্থাৎ মেমোরি কার্ডে কিন্তু অটোমেটিক সেভ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।